আসসালামু আলাইকুম, this is Toha, welcome to my YouTube channel MR Toha Gaming.
দেখো গাইজ, তোমাদের কি জানতে ইচ্ছা হয় না তোমাদের তোহা ভাই কবে থেকে গেম খেলা শুরু করলো, কিভাবে শুরু করলো, কবে বা প্রথম টপ আপ করলো তার গেম আইডিতে, কে শেখালো তাকে গেম খেলা বা গেমে টপ আপ করা? আজকের ভিডিওতে তোমাদেরকে এই বিষয়ে বলার চেষ্টা করব।
তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
সময়টা প্রায় 2 বছর আগের। খুব বেশি করে সারাক্ষণ গেম খেলা হতো। গোসল করেছে কিনা, খাবার খেয়েছে কিনা তার কোনো ঠিক থাকতো না, কিন্তু গেম খেলতে হবে। সারাদিনের ধান্দা, কি করেছি কি করব সেটা না ভেবে একটু সময় পেলেই গেম খেলতাম। গেমের ধান্দা যেন মাথায় থেকে সরতই না। বন্ধুরা, বলে রাখা ভালো, তখনকার সময় আমাদের গ্রাম অঞ্চলে নেট পেত না। যেহেতু গ্রাম অঞ্চলে বাস করি, তাহলে আমাদের নেটওয়ার্কের সমস্যা গেম খেলার জন্য বেশ প্যারা হয়ে দাঁড়াতো। আমাদের বাসা থেকে বাসার দরজায় গিয়ে একটু নেট পেত, যেখানে একটা কাঁঠাল গাছ ছিল। পুকুর পাড়ে সেই কাঁঠাল গাছের পাশে বসেই একটা বেঞ্চ পেতে আমরা দুই ভাই গেম খেলতাম। বন্ধুরা, এখানে আরো একটি কথা বলে রাখা হলো, আমার ছোট ভাই ও আমার আগেই গেম খেলা শিখেছিল, কিন্তু ওর কোনো ফোন ছিল না। আমাদের এক মামা যার নাম ইমরান, ইমরান মামার কাছে গিয়ে তার ফোন দিয়ে গেম খেলতো। তখনকার সময় আমাদের এলাকায় ইমরান মামা খুব ভালো প্লেয়ার ছিল। তার কাছে গিয়ে তার ফোনে এমবি ভরে দিয়ে আমার ছোট ভাই তার ফোন থেকে সারাক্ষণ গেম খেলতো, একেবারে তার সাথেই আড্ডা দিত, শুধুমাত্র একটু গেম খেলার জন্য। তার কিছুদিন পরেই আমি বাসা থেকে খুব প্যারা দিয়ে একটা ফোন কিনি, যেটার মডেল ছিল Realme C21। সেই ফোন কেনার পর প্রায় 6 মাস আমি গেম খেলতাম না। মনে করতাম গেম খেললে ফোন নষ্ট হয়ে যাবে, আসক্ত হয়ে যাবে, তখন গেমটাকে ভালো চোখে দেখতাম না। ছোটবেলা থেকে ভিডিও গেমের প্রতি আমার খুব ভালো ইমপ্রেস ছিল। কিন্তু এখানে একটা কথা আছে, আমি রিয়েল লাইফের কোনো গেম, ক্রিকেট, ফুটবল বা অন্যান্য আদার্স গেমগুলো আমি একেবারেই পছন্দ করতাম না। ছোটবেলা থেকে যাদের সাথে বড় হয়েছি তারা কখনো আমাকে খেলার মাঠে পায়নি। আমি সারাক্ষণ আমার নিজের মতো করে একা একা থাকতাম। এলাকার বাইরের ছেলেপেলেদের সাথে আমার একেবারে আড্ডাটা কম ছিল। বাসায় বসে আমি খুঁটিনাটি ইঞ্জিনিয়ারিং করতাম, যেরকম একটা ফ্যান ভেঙে সেটাকে আবার বানানোর চেষ্টা করতাম, মোটর দিয়ে ফ্যান তৈরি করার চেষ্টা করতাম। কোনো কোনো সময় তো আমি ভালো লাইটকে খুলে টুলে একেবারে নষ্ট করে আবার নতুন করে বানানোর চেষ্টা করেছি, কিন্তু করতে পারিনি, ভালো লাইটটাকে নষ্ট করেছি। এর জন্য বাবা মায়ের কাছে অনেক বকুনিও শুনতে হয়েছে। কিন্তু আমার ছোট ভাই আমার থেকে একেবারেই ভিন্ন ছিল। তাকে সবসময় পাওয়া যেত খেলার মাঠে, ফুটবল, আদার্স গেম বা মোবাইল গেম, যে কোনো খেলাই তাকে পাওয়া যেত। খুব ভালোভাবে গেমও খেলতে পারতো। তো ফিরে আসি আমাদের মূল গল্পে। যখন আমি ফোন কিনি 6 মাসে আমি গেম খেলতাম না। তখনকার সময় আমার একটা বন্ধুর সাথে খুব ভালো টাইম কাটানো হতো, ভালো সম্পর্কও ছিল। ওর নাম শিফাত। শিফাত আমার ফোন থেকে গেম ইনস্টল করে সেই গেম ওর আইডি লগ ইন করে আমার ফোন দিয়ে খেলতো। ওর ফোন ছিল না, নষ্ট হয়ে গিয়েছিল। তখন আমি ওর সাথে খুব রাগারাগি করতাম, বকাবকি করতাম, কারণ ও গেম খেলে নষ্ট হয়ে যাচ্ছে এরকমই মনে করতাম। জানো বন্ধুরা, তারপর একদিন হলো কি, ও আমার ফোন দিয়ে এক জায়গায় বসে গেম খেলতেছিল, আমি পাশে বসে গেম খেলা দেখছিলাম।
এর মধ্যে ওর আম্মু ওকে ডাক দেয় একটু কাজের জন্য। ও আমার কাছে ফোনটা রেখে দৌড়ে গেল ওর আম্মুর কাছে। তারপরে ও যাওয়ার পর আমার গেমের জন্য কেন জানি একটু নিজের মধ্যে আগ্রহ কাজ করতেছে। তখন একটা সিএস ম্যাচ স্টার দিয়ে 2 রাউন্ড খেলেছিল, তারপর হচ্ছে দৌড়ে ওর আম্মুর কাছে চলে যায়। আমি তৃতীয় রাউন্ডে গান কিনি একটা ফেমাস আর একটা কি যেন গানটা আমার আজ মনে নেই, তবে দুইটা গান কিনে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। বিশ্বাস করো বন্ধুরা, সেদিন আমার গেম এত ভালো লেগেছিল, তা আশা করি তোমরা সকলেই বুঝতে পারবা যেদিন তোমরা প্রথম গেম খেলেছিলে তোমাদের অনুভূতি কেমন ছিল, ঠিক তার সাথে মিলিয়ে নাও। তারপরে ও দৌড়ে এসে আমাকে দেখে অবাক হয়ে যায়, বলে বাপরে বাপ, যে আমাকে সারাক্ষণ গেম খেলার জন্য নিষেধ করে, গেম খেলতে নিষেধ করে, সেই আজ গেম খেলতেছে, আমি কি দেখতেছি। আমি ওরে বললাম কুল ভাই, ঠান্ডা হ, গেমটা তো ভালোই লাগে। তারপরে ওকে বললাম আমাকে একটা আইডি খুলে দে আর এই গেম খেলাটা আমাকে একটু ভালোভাবে শিখিয়ে দে। সেদিন কি যেন ব্যস্ততার ভিড়ে আর আইডি খোলা হয় নাই, গেম খেলাও শেখানো হয় নাই। সেদিন চলে এসেছিলাম বাসায়। তার পরের দিনই ওর সাথে আর দেখা হলো না। ওরা সবাই আমাদের গ্রাম থেকে শহরে চলে গেল, ওরা শহরেই থাকবে এখন থেকে, ওদের সাথে আর দেখাই হলো না। তার কিছুদিন পর আমার ফোন দিয়ে আমার এক ভাগিনা, যার নাম সাকিব, ও আমার ফোন দিয়ে গেম খেলতো। ইভেন মাঝে মাঝে আমার ছোট ভাইও আমার ফোন দিয়ে গেম খেলতো। শিবত চলে যাওয়ায় আমার আর আইডি টাইডি খোলা হয় নাই, গেম খেলাও হয় নাই, গেমের প্রতি ইন্টারেস্টটাও আস্তে আস্তে কমে যাওয়া ধরলো। ওই দিন বিকেল আমার ছোট ভাই আমার ভাগিনা একসাথে বসে আমাদের বাড়ির পাশের স্কুলের সামনে আড্ডা দিতেছিলাম। তারপর আমার ভাগিনা সাকিব বলল, মামা তুই একটা আইডি খোল। আমি বললাম আরে না দূর, আমি গেম খেলতে পারি না বা আমার খেলতে ইচ্ছা হয় না, আমি আইডি টাইডি খুলবো না। আরে আইডি খুললে নাকি টাকা ভরতে হয়, টাকা লাগে, এই জন্য আর আমি আইডি খুলবো না। সেদিনও আমাকে অনেক বোঝানোর চেষ্টা করলো এবং বলল আইডি খুলতে কোনো টাকা লাগে না বা গেম খেলার জন্য কোনো টাকা লাগে না, যার ইচ্ছা সে টপ আপ করে, যার ইচ্ছা না সে টপ আপ ছাড়া খেলে, তোর টাকার কোনো সমস্যা নাই, টাকা টাকা ভরতে হবে না, তুই এমনিতেই খেলতে পারবি, একটা আইডি খোল, খুলে খেলা শুরু কর, দেখবি আস্তে আস্তে পারবি। সেদিন ওর কথা মতো কোনো আইডি আমি খুললাম না। পরবর্তীতে আমি একদিন আমার নানু বাড়ি বেড়াতে যাই, যেখানে আমার খালাতো ভাই স্বজন থাকতো। তখন ও খুব ভালোভাবে গেম খেলতো, মোটামুটি প্রো প্লেয়ারও ছিল। এর আগে আমার একটা গেস্ট আইডি ছিল যেটা ইন্দোনেশিয়ান সার্ভারে, আর সেদিন আমার খালাতো ভাই স্বজন আমাকে একটা বাংলাদেশ সার্ভারে নতুন আমার ফেসবুক আইডি দিয়ে একটা গেম আইডি খুলে দেয়। তখন থেকে শুরু হয় আমার এই গেম খেলার যাত্রা, গেমিং লাইফ। যেই ছেলেটা সারাক্ষণ বাসায় বসে থাকতো, কারোর সাথে আড্ডা দিত না, সেই ছেলেটা এখন পাড়ার গলিতে বসে সবার সাথে বসে গেম খেলার জন্য একসাথে আড্ডা দেয়। এভাবে বেশ কিছুদিন চললো। আমার ছোট ভাই এবং আর এক ভাগিনা যার নাম জিদান, ওর কথা মতো আমার গেম আইডিতে সর্বপ্রথম টপ আপ করেছিলাম, যেটা একটি অ্যাড্রপ নিয়েছিলাম। 90 টাকার অ্যাড্রপটা নিয়েছিলাম, 300 ডায়মন্ড পেয়েছিলাম আর হচ্ছে কয়েকটা গানের বক্স পেয়েছিলাম। সেই 90 টাকা আমার ভাগিনা জিদান দিয়ে দিয়েছিল, বলল মামা তোমার প্রথম টপ আপের টাকা আমি দিলাম। আমি একেবারেই টপ আপ করতে রাজি ছিলাম না, আমি গেমের প্রতি কোনো টাকা নষ্ট করতেই রাজি ছিলাম না। আমি জিদানের কথা মতো, জিদানের প্যারা, জিদান আমাকে একটু আগ্রহ করে ওর টাকা দিয়ে টপ আপ করে দিয়েছিল। তারপরে ওর আইডিতে ডায়মন্ড টপ আপ করেছিল, সেখান থেকে 50 ডায়মন্ডে আমাকে একটা জুতা গিফট করেছিল। তখন আমি 300 ডায়মন্ড দিয়ে এই ভান্ডিলটা কিনেছিলাম। তোমরা বলতেই পারো আমার জীবনে প্রথম ডায়মন্ড দিয়ে কেনা কোনো ভান্ডিল এইটা।
এই ছিল তোমাদের তোহা ভাইয়ের প্রথম টপ আপের গল্পটা। দেখো, আমি গেম খেলার এর পরবর্তী কাহিনীও তোমাদেরকে বলতে চাচ্ছিলাম, কিন্তু ভাই এখন আমাদের এখানে ঝড় শুরু হয়ে গেছে, মানে কালবৈশাখী ঝড়, মানে একেবারে বাতাস এবং মেঘে কালো হয়ে গেছে। এখন আর ভয়েস ওভার দেওয়া একেবারেই সম্ভব না। তাই কোনো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি এই বিষয়টা বলবো, পরবর্তীতে কি করেছি, কিভাবে তোমাদের মাঝে এই পর্যন্ত আসা, সবকিছু আমরা পরবর্তীতে তোমাদেরকে বলার চেষ্টা করব।
দেখো গাইস, ইউটিউবারদের ভিডিও যখন অডিয়েন্স দেখে তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে। তুমি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে? আজকের জন্য বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ।